শুরুতে আপনারা এই ভিডিওটা দেখুন, এরপর এই ভিডিওটা দেখুন, এরপর এই ভিডিওটা দেখুন। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু এআই সফটওয়্যারের মাধ্যমে করা। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই এআই টুলসের মাধ্যমে আপনারা কি করতে যাচ্ছেন, এরকম ভিডিও মেক করতে যাচ্ছেন, কিন্তু আপনারা সেই ভিডিওগুলো মেক করতে পারতেছেন না। আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটা অ্যাপ্লিকেশনের কথা বলে দিব যেগুলোর কারণে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার সেই মনের মাধুরী মিশিয়ে আপনারা কিন্তু কি করতে পারবেন, এআই ভিডিও বানাতে পারবেন, যে কোনো ধরনের ভিডিও আপনারা বানাতে পারবেন। এআইয়ের মাধ্যমে এমন কিছু নেই যে বানানো যায় না। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট কথা সন্ধান করে দিব যেখানে কোনো প্রকার প্রিমিয়াম ছাড়াই আপনারা আনলিমিটেড ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। এরকম একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করে দিব। এর জন্য আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি অনেকদিন থেকে ভিডিও মেক করে দিচ্ছি না, আপনারা অনেকে আমাকে রেসপন্স করেন না, যার জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো দেই না। তো এখন থেকে করেছি আমাকে এখন আপনারা অনেকেই কিন্তু আমার সেই পুরাতন ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ কমেন্টস আসতেছে, ভাই আপনি কেন ভিডিও তৈরি করেন না, আপনি কেন ভিডিও দিচ্ছেন না। এই ব্যাপারে কিন্তু আজ থেকে আমি নতুন করেছি যে এখন থেকে আমি আবার ভিডিও ছাড়বো বা কন্টিনিউ করবো। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে যান। সো আমি এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে, তাহলে ভিউয়ার্স ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স শুরুতে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করে সার্চ বারে আপনারা সার্চ করবেন যে Grok নামে একটা সফটওয়্যার রয়েছে, Grok, GROK, Grok লিখবেন। লেখার পর এখানে সার্চে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা লোগো চলে আসছে Grok, এরকম একটা লোগো দেখতে পারবেন, এআই অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এটা কিন্তু আমি অবশ্যই কি করেছি, ইনস্টল করেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। এখানে ওপেনে ক্লিক করব। এখানে যে ওপেনে যখন ক্লিক করবো আমাকে একটা পেজে নিয়ে যাবে, কিন্তু আপনাদেরকে কী করবে, যখন আপনারা ওপেনে ক্লিক করবেন সে সময় আপনাদের কাছে একটা গুগল অ্যাকাউন্ট চাবে, গুগল অ্যাড্রেস দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ফিচার দেখতে পারবেন যে create videos, open camera, voice mode, অর্থাৎ আপনি এখানে সব কিছু করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই বিষয়গুলো খুঁটিনাটি বলে দিব। তো দেখতে পাচ্ছেন ভয়েস মোড, আপনি যদি ভয়েস মোডে আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে কি করবে যে আপনার সঙ্গে একটা মেয়ে কথা বলবে, সেটা হচ্ছে আপনার আপনি যদি বলেন হিন্দি ভাষায় সে হিন্দি ভাষায় কথা বলে উত্তর দিবে, আর যদি বাংলা ভাষায় বলেন সে বাংলা ভাষায় এখানে কী করবে, উত্তর দিয়ে দিবে। আর অর্থাৎ আপনার এভরিথিং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং মোটামুটি সে প্রশ্নের উত্তরও দিয়ে থাকে। এরপর আপনি চাইলে কিন্তু একটা পারবেন যে কোনো সময়। ওকে, এখন আপনাদের কাজ হচ্ছে ভিডিও কীভাবে তৈরি করবেন, এআই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন, এর জন্য কিন্তু আমাদের আজকে এই ভিডিওটা কিন্তু তৈরি করা, তাই না? তো এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন কোথায়, এই ক্রিয়েট, এখানে চলে ক্রিয়েট ভিডিওতে চলে যাবেন,
গ্যালারিতে চলে যাবেন, গ্যালারি থেকে আপনার চয়েস মতো একটা ছবি নিয়ে নেবেন।
সো আমি কি করবো, এখানে আমি একটা এখানে ক্লিক করলাম।
এখানে করার মধ্যে একটা প্রসেসিং হবে, দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে, এখানে চলে আসবে। চলে আসার পরে কিন্তু এই ছবিটা কিন্তু একটা ভিডিও হয়ে যাবে। দেখছেন এখানে কিন্তু 0% চলে আসছে, আস্তে আস্তে কিন্তু 100% হবে। 100% হওয়ার পরে কিন্তু এটা কী হবে, এটা অটোমেটিক্যালি কিন্তু ভিডিওটা একটা অ্যাডজাস্ট হয়ে যাবে দুজনের দুজনের সঙ্গে, এই বিড়াল এবং এই মানুষের সঙ্গে কী হবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু আপনাকে কী করতে হবে, আপনি যে ভিডিওটা বানাতে চাচ্ছেন, ওরকম একটা প্রম্পট এখানে লিখতে হবে। আপনি একটা এখানে কী বলবেন, একটা ল্যাঙ্গুয়েজে সিম্পল সিম্পল কয়েকটা ল্যাঙ্গুয়েজ লিখবেন। লেখার পরে কিন্তু আপনি এটাতে যে কোনো জিনিস আপনি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে ভিডিওটা হচ্ছে হয়ে যাবে, দেখবেন অটোমেটিক্যালি সবার ওখানে কিন্তু ভিডিও চালু হয়ে যাবে। এই বিড়ালটি মানুষের, এই মানুষের মাথায় মাথায় বসবে বসবে এমন একটা ভিডিও বানাই দেন। ওকে, লিখলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি, এটা ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা কী করতে পারবেন, আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে আপনাদের 6 সেকেন্ডের ভিডিও হবে এটা, 6 সেকেন্ডের মধ্যে আপনার যে কয়েক সেকেন্ড আপনার প্রয়োজন আপনি কিন্তু সেই কয়েক সেকেন্ড আপনি রাখতে পারবেন। এটা কিন্তু এই ক্লিপটা কিন্তু একদম অনায়াসে আপনারা করতে পারবেন। দিনে অনেকগুলো ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। এখানে কোনো প্রকার লিমিট নাই, লিমিটেড অর্থাৎ আনলিমিটেড আপনি এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এই ভিডিও আমার কাছে কিন্তু এটা খুব ভালো লেগেছে। আমি কিন্তু এরকম যে স্ক্রিনে দেখেছেন যে আমি ভিডিওগুলো তৈরি করেছিলাম, হ্যাঁ এগুলো কিন্তু এটার মাধ্যমে করেছিলাম। দেখতে পাচ্ছেন এই যে ঘাড়ের মধ্যে চড়ছে, ওয়া অসাধারণ। তো এগুলো সব কিছু করা সম্ভব। এখানে এই ইচ্ছা করলে কিন্তু আমার শরীরে যে জামা কাপড় পরা আছে সেই জামা কাপড়টা কিন্তু সেই বিড়ালটা খুলতে পারতো। অর্থাৎ আপনারা সব কিছু করতে পারেন। কিন্তু যাই হোক, আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে একটাই যে আপনারা কি করবেন না, আপনারা যদি কোনো বাজে কোনো জিনিসপাতি করবেন না, এতে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। এরপরে কি করতে হবে, এরপর আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিডিওটা কী হয়ে যাবে, সেভ হয়ে যাবে। সেভ হয়ে আপনার কি কোথায় চলে যাবে, এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি গ্যালারিতে চলে গেছে কিনা, এটা আপনাদেরকে প্রমাণ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আমার ফার্স্ট সেই ভিডিওটা কিন্তু এখানে থাকবে, দেখবেন, ওই দেখেন, এই দেখবেন এই ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, একদম একদম ঠিক আছে। এখানে কিন্তু ফেসের কিন্তু কোনো পরিবর্তন হয় না, দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু ক্লিয়ার থাকে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই Alam Tech official চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।